ছাত্রাণাং অধ্যয়নং তপ। তাই বলে মা সরস্বতী এসে নিজ হাতে লিখে দেবে না, এমনটাই জানালো অরিন্দম। এর জন্য নিজের অদম্য ইচ্ছাশক্তি থাকা প্রয়োজন। আর এই ইচ্ছা থাকলেই যে উপায় হয়, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করে দিল ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত গজারিয়া এলাকার বাসিন্দা শঙ্কর মল্লের একমাত্র পুত্র অরিন্দম মল্ল। স্পেশাল কিছু নয়, একেবারে সাধারণ সহযোগিতার মধ্য দিয়ে কলা বিভাগে পড়ে বাবা মায়ের বকুনির পাশাপাশি হৃদয় ভরা আশীর্বাদ নিয়ে দখল করে নিয়েছে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সর্বপ্রথম স্থান। কৃষক বাবার সাংসারিক টানাপোড়েনের মধ্য দিয়েও 2020 সালে প্রথম 10 জনের মধ্যে কলা বিভাগেই পঞ্চম স্থান অধিকার করে নিয়েছিল অরিন্দমের বোন সন্দীপাও। তবে বোনের চেয়ে ভাইও কম নয়। সাংসারিক টানাপোড়েন থাকলেও অদম্য ইচ্ছাতে কখনো ভাটা পড়েনি অরিন্দমের। কৃষক বাবার আর্থিক টানাপোড়েনের ফলে ছিল না একগুচ্ছ প্রাইভেট টিউটর কিংবা আধুনিক যুগের একমাত্র হাতিয়ার অ্যান্ড্রয়েড মোবাইল। তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিকে প্রায় 38,000 পরীক্ষার্থীদের মহাযুদ্ধে হার মানেনি অরিন্দম। নানান দুঃখ কষ্টের মধ্য দিয়ে একটাই ছিল লক্ষ্য, কিছু করে দেখাতে হবে আমাকে। বসতঘরের টিনের দেওয়ালে টার্গেট লাগিয়ে নিয়েছিল 485 নম্বরের জন্য, ছিনিয়ে নিয়ে এলো 493, অর্থাৎ 98.6% মার্কস। রাজ্য জুড়ে এত বড় যুদ্ধে এ যেন সিংহের মুখ থেকে খাওয়ার ছিনিয়ে নেওয়ার মতোই। সর্বোচ্চ স্থান পেলেও মায়ের বকুনি আর বাচ্চা সুলভ দুষ্টুমি ছিল নিত্যদিনের সঙ্গী। কিন্তু সকলের মতো করে অরিন্দমের কাছেও মা বাবার বকুনি ছিল একমাত্র আশীর্বাদ। SAF KATHA জানাতে গিয়ে অরিন্দম বলছিল, পরীক্ষার হলে বসলে মা সরস্বতী দেবী নিজে এসে লিখে দেবে না, এর জন্য প্রয়োজন হয় আত্মবিশ্বাস এবং অদম্য ইচ্ছা। নিজের ভাগ্য নিজেকেই নির্ধারণ করতে হয়, উপর থেকে টপকে পড়ে না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণই সফলতার মূল চাবিকাঠি। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, এই আধুনিকতার যুগে পড়াশোনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে টিউটর, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রীরা মোবাইল ফোনকে একমাত্র ভরসা হিসেবে প্রাধান্য দিলেও শ্রেষ্ঠ আসন পেয়েও বিশেষ বিশেষ ক্ষেত্র বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইল ফোনের ভূমিকাকে বিশেষভাবে কোনো গুরুত্বই দিতে চাইল না অরিন্দম। তবে টানাটানির সংসারে একমাত্র যোগাযোগের মাধ্যম হিসেবে সাধারণ কিপ্যাড মোবাইল ব্যবহারের কথা বলতে ভুলেনি অরিন্দম। রাজ্যের বড় বড় ব্যস্ততম শহরগুলি থেকে শত শত মাইল দূরে প্রত্যন্ত এলাকার এক চিলতে টিনের ঘরে বসে ছোট্ট বেড়ার ঘরে মায়ের হাতের রান্না, কৃষক বাবার আদর খেয়ে 3-4 ঘন্টা পড়েও যে শ্রেষ্ঠ আসন লাভ করা যায়, তাছাড়া সারাদিনে 10টা 15টা মাস্টারের বাড়ি না দৌড়ে কিংবা অ্যান্ড্রয়েড মোবাইলের উপর একমাত্র ভরসা না করে যে দৃষ্টান্ত স্থাপন করা যায়, দক্ষিণ জেলা থেকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যোদ্ধা অরিন্দম।
রাগ, কিছু করলে ভাত খাইতো না, টিফিন খাইতো না, পড়াশোনা প্রচন্ড রাগ ছিল।
অরিন্দমের মানে রাগ, দুষ্টামি, বকুনি সবকিছুর মাঝেই এমন সফলতা।
রাগ ওই খেলার লাগে, হ্যাঁ হ্যাঁ, খেলার জন্য রাগ দিলে বন্ধু বান্ধব খেলা একটু সবার সঙ্গে একটু মিশতো, ও নিজের আমি ও বুঝাইলে বুঝতো না আর কি, যে পরে খেলিও এ করিও তখন বুঝতো না।
আচ্ছা, মানে বাচ্চা সুলভ আচরণটা।
হ্যাঁ, হে এখনো বাচ্চার মতো ছোট, একটু আদর দিদি এখনো বাচ্চা, তার এত একটা এখনো বাচ্চা।
বেশি আর কি।
তো প্রথমে বলবো, অরিন্দম আমাদের বিদ্যালয়ের সব শিক্ষকেরই বা বিদ্যালয়ের অন্য সব ছাত্রছাত্রীদেরই প্রিয় পাত্র ছিল। সবসময় সে আমাদের বিভিন্ন নির্দেশনাগুলো মন দিয়ে শুনতো, সে মোতাবেক কাজ করতো, তো আমাদের ভালো লাগতো। আজকের এই ফলাফলে আমরা আরো বেশি খুশি। তো এই ফলাফলের জন্য যেমন আমরা ওকে সাহায্য করেছি, ও নিজেও স্বীকার করেছে, পাশাপাশি এই ফলাফলের জন্য তার যে ভূমিকা সেটাকে আমি প্রাধান্য দিচ্ছি।
বিলোনিয়ার ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত গজারিয়া এলাকাতে একদম ছোট্ট পরিসরে যে সংসার, সেখান থেকে সে বিশাল যুদ্ধ করে করে কিভাবে করলো, আপনি বাবা মা হিসেবে আপনাদের অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ, অভিজ্ঞতা বলতে অতটুকুই যে আমাদের একটা সময় বদ্ধমূল ধারণা ছিল যে শহরাঞ্চলের ছেলে মেয়েরাই সবসময় ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু আমার ছেলের মাধ্যমে আমি এতটুকুই জানতে পারলাম যে আর্থিক অসচ্ছলতার মধ্যেও পরিকাঠামো বিহীন একটা প্রত্যন্ত অঞ্চলের মধ্যে লেখাপড়া করেও যে ভবিষ্যতে উন্নত করা যায় বা একদম প্রথম স্থান অধিকার করা যায়, সম্মান অর্জন করা যায়, এটা আজকে আমি তার ফলাফলের মাধ্যমে এটা অনুধাবন করতে পারলাম। এবং আমার কাছে খুব ভালো লাগতেছে যে আজকে একটা প্রত্যন্ত অঞ্চলের ছেলে হিসেবে আজকে যে সফলতা সে এনে দিয়েছে, এটা বিশাল দৃষ্টান্ত।
বিশাল দৃষ্টান্ত।
এবং আমি আশা করব যে প্রত্যন্ত অঞ্চলের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারাও তার সফলতার প্রতি আকৃষ্ট হয়ে তারাও তাদের সেভাবে এগিয়ে নেওয়ার জন্য সচেষ্ট হবে।
এর জন্য কি কোনো একদম স্পেশাল কোনো কিছু ছিল যে ও এই জায়গাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, মানে এই স্থান অধিকার করার জন্য স্পেশাল কিছু করতে পেরেছিলেন?
স্পেশাল কিছু করতে পারেনি। প্রথমত আমার আর্থিক অসচ্ছলতা, আমি একজন কৃষক বা গ্রাজুয়েট লেবার, আর্থিক খুব দৈন্যদশা আমাদের চলাফেরার ক্ষেত্রে, সেই হিসাবে কিছু করতে পারিনি।
হুম হুম।
তবে আমরা একটা রুটিন মাফিক যতটুকু সম্ভব ছেলেকে পড়াশোনার জন্য সবসময় গাইড করতাম, তাকে পড়াশোনা করার জন্য।
আচ্ছা, বকুনি দিতেন?
হ্যাঁ, বকুনি অবশ্যই দিতাম, সেটা তার কাছে খারাপ লাগবে, কিন্তু আমাদের কাছে এটা স্নেহের বকুনি আমরা দিতাম, কিন্তু আশীর্বাদ স্বরূপে আমরা ইয়ে করতাম।
আচ্ছা আচ্ছা, আশীর্বাদ স্বরূপ। আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের একটা ইয়ে ছিল, আমরা তার মা বা আমি, আমাদের একটা ইয়ে ছিল যে আমাদের এটাই সম্ভব।